যমুনা নদীর তীরে দুদিনব্যাপী উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল হিন্দু ধর্মাবলম্বীদের সূর্য পূজা। সোমবার বিকেলে সিরাজগঞ্জ শহরের জেলখানা ঘাট এলাকায় সূর্য পূজা অনুষ্ঠিত হয়। এ সময় ঢাক ঢোলের বাদ্য আর শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে নদীর তীর। সোমবার দুপুরের পর শহরের বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার হিন্দু ভক্তরা দলে দলে এসে ভিড় জমাতে থাকে যমুনার ঘাটে। ফুল, ফল ও পুজোর ডালা সাজিয়ে ভক্তরা নদীর তীরে এসে সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করেন। ভক্তরা যমুনায় নেমে হাত জোড় করে সূর্য দেবতার উদ্দেশ্যে প্রার্থনা করেন। সূর্যাস্ত পর্যন্ত এই প্রার্থনা চলতে থাকে। এ সময় পুণ্যার্থীরা দেশ, জাতি ও সমাজের মঙ্গল কামনা করেন। মঙ্গলবার সূর্যোদয় পর্যন্ত এই পূজা চলতে থাকে। হিন্দু ধর্ম অবলম্বীরা কার্তিক মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই পূজার আয়োজন করে। সিরাজগঞ্জ শহর সহ আশপাশের দশ পনেরোটি গ্রামের ভক্তরা এই পূজায় অংশগ্রহণ করেন। পূজা রায়, জনতার কণ্ঠ।